হাই ফ্রেন্ড, গুড মর্নিং। আবার চলে আসলাম দেখো মেয়েকে ভাত খাওয়াতে। তোমরা কেমন আছো তো কমেন্টস করে জানাও। সকালবেলা উঠে কি গরম আর গরম, গরমে আর পেরে উঠতে পারছি না। আর এই মেয়ে সকালবেলা উঠে খাওয়া না খাই দিলে স্কুল যাবে কি করে? না না না, প্রতিদিন রুটিন হয়ে গেছে আমাকে খাইয়ে দেওয়া। নাও
আচ্ছা দেখি।
খাওয়াকে প্রতিদিন আমাকে খাইয়ে দিতে হয়। বলো তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই জানিও। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, আর কি বলবো, গরমে আর টিকতেই পারছি না, এতটা গরম পড়েছে। মেয়েকে খাইয়ে দাইয়ে পুরো রেডি করিয়ে স্কুল পাঠাবো, তারপরে আমার পালা যাওয়ার। আমি এবার রান্না টান্না করবো, করে অবশ্য রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোল হচ্ছে এখন। এনে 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 ও তো রান্না বসিয়ে দিয়েছি। তো নাও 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 তাড়াতাড়ি করো। গরম আর গরম। এই নে, আর নাও নাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সামনে দুর্গা পুজো, কি গরম গরম, এই গরমে ড্রেস পরে কি করে বেরোবো ঠাকুর দেখতে? এই বলছে আজকের থেকে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি? বৃষ্টির বও দেখা যাচ্ছে না। নে মা নে, হ্যাঁ কর, বন্ধ কর না।
না আসো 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 আসো, গিলে ফেল।
টাটকা নয়।
সবটা নয়, না না তাতে না,
হ্যাঁ, দোকান আগে খাইয়ে আমি
না তাড়াতাড়ি করো না বাবা, এখন যত দোষ আমার হয়ে যাচ্ছে। বলছে তুমি আগে কেন খাওয়ালে না, রান্না হবে তারপর তো। এই দেখো ডাল, তারপর ঢেঁড়স চচ্চড়ি সব নিয়ে ওকে খাওয়ানো হচ্ছে।
আমি
মা স্কুল যাবে তো না?
হ্যাঁ যাবো।
গরমে
হ্যাঁ
না, যা গরম, যা গরম পড়ছে।
হ্যাঁ, মুখটা গিলে নে, এরপর আবার স্কুল যাবি তো আবার। আসো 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 আসো, এদিকে আসো। দেখি ওদিকে মাছের ঝোলটা কীরকম হলো, দেখিয়ে নে। এই ওদিকে রান্না বসিয়েছি, কি কি হাল হলো। এদিকে আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, ওদিকে ঝোল ফুটে গেছে। সকালবেলা উঠে কত কাজ আর কাজ। ওদিকে ওদিকে সবজি টবজি সব করে রয়েছে।
নে নে নে, তোরা দেখালাম মাছের ঝোল প্রায় হয়ে এসছে। নে তাড়াতাড়ি খা। তো খাওয়া হয়ে গেলে মাছের ঝোলটা নামাবো। সবাই নাও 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 নাও, তাড়াতাড়ি নাও। দশ মিনিট মতো হয়ে গেল। নাও, গিলে নাও। কাজের শেষ নেই। আর এক দলা আছে, এটা খেয়ে উদ্ধার কর আমাকে। খেয়ে মুখে রাখিস না, মুখে রাখিস কেন? তোর তো মারার টেন্ডেন্সি আছে।
এই বিচু দেখেছো?
না না না, আসো আসো আসো, মুখ খালি করো, এই চলে আসো।
আমার আমার সাহস এদিকে সাথে বিচু দেখেছো?
ঠিক আছে না। কত সুন্দর খাবার, ঢেঁড়স চচ্চড়ি, ডাল, বাবা। আর আমরা যখন স্কুলে যেতাম পান্তা ভাত খেয়ে যেতাম স্কুলে। নে নে নে, এই যে last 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 last, এই দেখো থালা পরিষ্কার। এইটা খেলে পুরো থালা পরিষ্কার। এই কি বজ্জাত সত্যি বল, না খেয়েই পালালো। টাটা বন্ধুরা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইলো।